জি জি জি।
তিনবার হচ্ছে, তাহলে তিনবারে আপনার মোটামুটি বছরে তো লাখ পাঁচেক বা সাত এক লাখের মতো থাকে,
হ্যাঁ, পাঁচ লাখ টাকা কমপক্ষে।
কমপক্ষে থাকে।
এটা আপনার এক কেজি মতো ছাড়া, এক কেজি।
এক কেজি। আর এখন তো মোটামুটি আমার একটা আইডিয়া যদি মাপা নাই, তাও ওদের আট নয় কেজি বা দশ কেজি হবে।
এক জি, এক বছর মতো ছাড়া, এক বছর।
তাতে ওটা বয়স কত হয়েছে? এক বছর হয়েছে। ভাই আসলে আসলে কি ভাই মাছ ব্যাপারে যারা আগ্রহ আছে বা যারা উদ্যোক্তা আছে, আপনাদের ঘেরে এলাকা, তাদেরকে আসলে লাভবান মনে করেন?
জি জি, এটা হলে ভালো। জি অবশ্যই লাভবান হবে ইনশাআল্লাহ।
লাভবান হতে কি হতে হতে হলে কোনো টেকনিক করতে হয় নাকি বলেন?
টেকনিক আপনার।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রাত্রি তিনটার দিকে রওনা হই, উদ্দেশ্য যশোর মনিরামপুর উপজেলায়। সকাল চারটার দিকে শুরু হয় মুষলধারে বৃষ্টি। বৃষ্টি ভেজা রাস্তায় আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ছুটে চলি মাছের ঘেরে, যেখানে একজন উদ্যোক্তা মাছ চাষ করছে। আমাদের যেতে সময় লাগে ছয় ঘন্টা। ইনশাল্লাহ আমরা পৌঁছে যাই গন্তব্যে। তবু বৃষ্টি কখনো থামছে, কখনো শুরু হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখেন আমরা ঘিরে যাচ্ছি, দেখেন মানে পুরা পানি, মানে এগুলো কি বৃষ্টি পানি হয়েছে না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বৃষ্টির পানি।
বৃষ্টি পানিতে পুরো। আমরা আসছি কোথায় বলুন তো? এটা
আমরা এটা আপনার আমাদের নোনাবিল বলে এটা।
নোনাবিল, যশোর জেলা, মনিরামপুর উপজেলা।
জি, যশোর জেলা, মনিরামপুর থানা,
আর গ্রামের নাম কি?
গ্রামের সাতগাতি।
সাতগাত। আলিম ভাইয়ের কাছে আসছি, আমার সাথে থাকেন। আমরা এ টু জেড আলিম ভাইয়ের প্রজেক্ট দেখানোর চেষ্টা করবো। আলিম ভাইয়ের প্রজেক্টে ঘের কীভাবে চাষ করতেছে, হ্যাঁ সে একজন ভালো ব্যবসায়ী, ভালো নার্সিং মানে কি বলে হাসপাতাল ব্যবসায়ী।
<laughs>
হ্যাঁ আমার সাথে থাকেন ইনশাল্লাহ। কষ্ট বৃষ্টি কি করার, আসছি কষ্ট করে।
জি,
দেখ আলিম ভাই সময় দিচ্ছে, এটা সবচেয়ে বড় কথা, কারণ আসলে এরা তো সময় পায় না, কারণ ওরা সময় দিচ্ছে এই সবচেয়ে বড় কথা।
সময় আছে।
কি মাছ ধরতেছে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ মাছ ধরে না? Fine fine.
রানী মাছ পাচ্ছে খুব, রানী মাছ।
কি মাছ? রানী মাছ। হ্যাঁ
রানী ববরা, রানী রানী মাছ, ববরা মাছের কি রানী কয় না?
কি বলে?
হ্যাঁ,
আমরা ববরা মাছ বলি।
এক এক জায়গায় এক মাছ বলে।
এক এক
আপনারা রানী কন।
আজ আমার পুকুরে দেবো, এক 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 একশো এক এক মাছ বলে।
হ্যাঁ,
আমরা তো রাস্তায় আসতে খালি বৃষ্টি।
সারাদিনই বৃষ্টি আজকে।
হ্যাঁ এমনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ। পুকুরে কি মাছের চাষ কি অবস্থা
মাছ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
এখন? কি হারভেস্ট করছেন? আজকে হারভেস্ট করবেন?
জি, আজকে হারভেস্ট করবো।
হারভেস্ট করবেন, মাশাআল্লাহ। আপনি এই পুকুর কতটুকু আছে এখানে?
পুকুর আছে পাঁচ বিঘে।
পাঁচ বিঘা।
জি, একটা।
পুকুর কি একটাই?
জি,
আপনারা তো পুকুর বলে না, সব বলে কি বলে আমার ঘের, ঘের, ঘের বলে না।
ঘের। জি জি জি।
আপনাদের এখানে কি কি মাছ চাষ হতেছে এখন?
আমার রুই, মির্গে, কাতল, তারপর কি চিংড়ি মাছ আছে।
আচ্ছা, তাদের গ্রোথের অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো না? আসেন চলে আসেন।
এই যে আপনি মাছ চাষে আসছেন, মূলত আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট হাসপাতালে চাকরি করি।
প্রাইভেট হাসপাতাল বলতে ক্লিনিক?
হ্যাঁ, জি, ক্লিনিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চাকরি বয়স কত আপনার?
চাকরি তাও পঁচিশ বছর।
আচ্ছা, আর এখানে সময় দেন কখন?
এখানে আমার আব্বা চাচারা থাকে তো, এটা আমার জাস্ট আমার আইডিয়া এখানে চলে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওখান থেকে আপনি মানে আপডেট যে ডিজিটাল যেগুলো আছে পরামর্শ সেগুলো দিচ্ছেন, বা কিছু প্রোডাক্ট লাগলে সেগুলো পাঠা দিচ্ছেন, আর ওনারা সেভাবে কাজ করতেছে।
পরামর্শ দিই। হ্যাঁ, জি জি জি, ঠিক তাই।
মাশাআল্লাহ। তো মাছ চাষে আসেন কতদিন আপনি চাকরির পাশাপাশি মাছ চাষে?
মাছ চাষ তা আট বছর হচ্ছে।
আট বছর।
জি
মাশাআল্লাহ, তাতে কি ভালো লাগে?
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে এই যে মাছ চাষে আসলেন, আট বছরের মধ্যে কখন লস খাইছেন আপনি?
প্রথম দিকে অনেক লস হয়েছে, দু বছর মতো।
কেমন লস খাইছেন?
প্রথম দিকে আপনার যখন মাছ মানে বাড়তো না, খুব ছোট থাকতো, গ্রোথ হতো না খুব ভালো, অনেক মানে মাছ মরে যেত অক্সিজেনের অভাবে। এখন আর ইনশাল্লাহ এই সমস্যাগুলো নেই।
সমস্যাগুলো কেন নাই সমস্যাগুলো?
এটা আগে আমি রিকেন ভিটাকেয়ার ইউজ করতাম, কিন্তু ওইটা
আচ্ছা, তো আচ্ছা, রিগের বিটেকের কেমন অবস্থা ছিল?
তা মোটামুটি ভালো ছিল আর কি।
আর তার চাইতে এখন যেটা ইউজ করতেছেন,
এখন এখন ইউজ করছি অ্যাকোমিন প্রফিট আর অ্যাকোমিন বায়োগ্রিন প্রফিট, এই তিনটে প্রোডাক্ট দেখে আমি পরবর্তীতে এই ইয়ে মাছগুলো ইউজগুলো ব্যবহার এই প্রোডাক্টগুলো ব্যবহার করা শুরু করলাম।
আবার ইউজ করতেছেন,
ব্যবহার করার পরে এখন খুব ভালো গ্রোথ পাচ্ছি, আগের থেকে আগের থেকে অনেক ভালো।
এখন রেজাল্ট কেমন পাচ্ছেন? এই যে আপনি দেখলাম, আপনি একটা বড় একটা কাতল দেখলাম, এটা কতটুকু সাইজ ছাড়ছিলেন?
জি, এটা আপনার এক কেজি মতো ছাড়া, এক কেজি, এক
এক কেজি। আর এখন তো মোটামুটি আমার একটা আইডিয়া যদি মাপা নাই, তাও ওদের আট নয় কেজি বা দশ কেজি হবে।
জি, এক বছর মতো ছাড়া, এক বছর,
তাতে ওটা বয়স কত হয়েছে? এক বছর হয়েছে। আর এই যে যেগুলো রুইগুলো দেখলাম মোটামুটি এক কেজির উপরে,
ওটাও এক বছর হয়ে গেছে ছাড়া।
ওটা এক বছর। কতটুকু ছাড়ছিলেন?
ওটা আপনার চারটে পাঁচটা কেজি এরকম।
চারটে পাঁচটা কেজি ছাড়ছিলেন।
জি,
এই যে পাঁচ বিঘা পুকুরের মধ্যে এখানে ইনভেস্টটা কেমন হয়?
ইনভেস্ট আমার হচ্ছে পাঁচ লাখ টাকা।
কিরকম?
ওই পার্ট প্রত্যেক বছর পার্ট হাট বানতে হয় তো, মাছ ছাড়া রেনু টেনু আছে, সব মিলে পাঁচ টাকা পাঁচ লাখ টাকা খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি পাঁচ লাখ টাকা খরচ করলেন, এটা কি একবার খরচ করতে হয় না ধীরে ধীরে করতে হয়?
না, ধীরে ধীরে খরচ, মানে যেমন হচ্ছে মাছ ওই যে রেনু কিনে দিই আমরা, যে পোনা পোনাগুলো কিনে দেওয়া হয়, তারপরে এই যে চিংড়ি মাছের রেনু কিনে দেওয়া হয়, এগুলো আলাদা আলাদা খরচ।
কিভাবে? যেমন পোনা রেণু বা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বা খাবার।
এরপরে আছে হ্যাঁ খাবার।
আচ্ছা, আর মাছগুলো কি আপনি একবারে মেরে ফেলেন নাকি কম বেশি করে মারেন, কোনটা?
না, আমি হচ্ছে প্রতি প্রথম হচ্ছে চার পাঁচ মাস পরেই মাছ ধরা হয়, এরপরে আপনার তিন মাস পর পরেই মাছ ধরা যায়।
আচ্ছা, ধরার পরে প্রথমে একবার মাছ ছেড়ে দিচ্ছেন যে ওই ছাড়াটাই শেষ, তারপরে?
জি, এরপরে আমি না, আমি প্রত্যেক মানে মাছ ধরার পরে আবার নতুন করে মাছ দেওয়া হয়।
আচ্ছা, মানে আপনি আজকে হয়তো আজকে যে মাছগুলো মারলেন বিক্রি করবেন, এটা পরে আপনি মাছ ছাড়বেন আবার?
জি জি জি। আবার মাছ ছাড়বো চারটে তিনটে কেজি এরকম রুই মৃগেল।
কি সাইজ ছাড়বেন সেটা? আবার তিন মাস পর মারবেন, আবার ওটা আর একটা যেটা বড় আছে বড় হয়ে যাবে, ও কন্টিনিউ।
জি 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 জি, কন্টিনিউ মাছ ধরা।
তার মানে বছরে আপনার হারভেস্ট হচ্ছে কতটুকু আপনার?
বছরে এইভাবে তো এখন হিসাব করা হয়নি, মানে ওই সিজনের শীতের শীতের সময় এগুলো আছে মাছ ধরে হিসাব করা হয়।
তাতে কীরকম প্রফিট আসে মনে করেন আপনি? এখানে ধরেন আপনি নিজস্ব এটা আপনার প্ল্যাটফর্ম, আর এই যে পাঁচ লাখ টাকা করে ইনভেস্ট করতেছেন, তাতে এখান থেকে
আমার ফিফটি ফিফটি পার্সেন্ট খরচ।
ফিফটি পার্সেন্ট খরচ বলতে মানে?
আমার যে পাঁচ লাখ টাকা মাছ যদি মাছ বিক্রি করতে পারি, আড়াই লাখ টাকা আমার খরচ হয়।
হ্যাঁ, তা আড়াই লাখ বলতে কি বছর আপনি কবার হারভেস্ট করতেছেন তাহলে? তিন মাস পর বললে তত চারবার হচ্ছে বা তিনবার হচ্ছে, তিনবার হচ্ছে, তাহলে তিনবারে আপনার মোটামুটি বছরে তো লাখ পাঁচেক বা সাত এক লাখের মতো থাকে,
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, পাঁচ লাখ টাকা কমপক্ষে।
কমপক্ষে থাকে। এখন এইখানে খাবার খাদ্যগুলো কি দিচ্ছেন আপনি?
খাবার আমরা আছে মিক্সড খাবার দেওয়া হয়।
মিক্স খাবার বলতে
মিক্সড খাবার হচ্ছে ভুট্টা, গম, তারপরে ধান, এগুলো মাড়াই করা হয়। মাড়াই করে প্রতিদিন ওই খাবারটা দেওয়া হয় সকালে আর রাত্রে।
তাতে যে আপনি যে মাছ ছাড়া আছে তাতে কত পরিমাণ মাছ ছাড়া আছে এখানে?
মাছ ছাড়া আছে এক প্রত্যেক মাসে ইয়া তিন মাস পর পর দু মণ করে মাছ দেওয়া হয়, দুই মণ কি একশো কেজি এরকম।
একবার অ্যাকুরেট বলা সম্ভব না, আনুমানিক আর কি। আর এই খাবারগুলো দিচ্ছেন প্রতিদিন যেরকম
খাবার প্রতিদিন দেওয়া হয় পনেরো কেজি করে, ওই মিক্সড খাবার।
কি খাবার ওই আপনি তৈরি করা?
জি না না, কোম্পানি কোনো ফিড টিড দেওয়া হয় না।
ও এমনি কোনো ওই অন্য কোম্পানিগুলো ফিড মিড এগুলো দিচ্ছেন না? আচ্ছা, এই যে প্রোডাক্ট ইউজ করছে তাতে কি খাবার কম লাগতেছে?
জি অবশ্যই থার্টি পার্সেন্ট খাবার কম লাগছে।
কেমন কম লাগে? মানে আগে কিন্তু এই প্রোডাক্ট ছাড়া আপনি বললেন আপনাকে এক সময় রিগেন বিটেকের ইউজ করতেন, তার চাইতে কি এটা বেশি খাবার কম লাগতেছে?
জি জি, তার থেকে অনেক খাবার কম লাগছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা দেখেন এখন কিন্তু আজকে ওয়েদার খারাপ, বৃষ্টি ছিল কিন্তু এই মাত্র বৃষ্টি কমছে, তো এই অবস্থা থেকে মাসে কোনো ক্ষতি হয়?
হুম,
মানে ভাষা পানা টানে
হ্যাঁ, এই সময় মাছ আছে ভেসে যায় অনেক ক্ষেত্রে, অক্সিজেন ফেল করে মারা যায় মাছ, কিন্তু আমার মাছ ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি।
সমস্যা হচ্ছে না? মার্শাল্লাহ। যারা আসলে এই মাছ চাষ করতে চায় তাদেরকে আপনার তরফ থেকে কি বলার আছে আসলে এই মাছ চাষ ব্যাপারে?
মাছ চাষে আসলে ইনশাল্লাহ তারা লাভবান হবে যদি আপনার গাইডলাইন মেনে যদি মাছ চাষ করা হয়। সঠিক মানের রেণু হতে হবে, প্লাস আপনার এই এই প্রোডাক্টগুলো যদি ব্যবহার করে।
আর এমনি কি সময় দিতে হবে না?
সময় তো অবশ্যই সময় পরিচর্যার জন্য আলাদা লোক থাকতে হবে, নিজে যদি না পারে
না, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আপনি কিন্তু পুকুরে পাড়ে যে আপনারা ফাইন করে যে কি কয় ঢেঁড়স লাগাইছেন, লাউ লাগাইছেন, তারপর কি কি বলে ওটা উস্তে লাগাইছেন, ফাইন, এগুলো এগুলো থেকে কেমন আসে?
আমি তো হ্যাঁ উঠতে উঠতে হ্যাঁ, এগুলো তো আপনার কিষেনের দাম প্রায় চলে আসে।
না, এটা কিন্তু ভালো উদ্যোগ। দর্শক আসলে আপনারা যারা দেখতেছেন দেখেন, আমরা শুধু জাস্ট একটা পুকুরের এই যে এই যে খালি জায়গা দ্বারা আছি, দেখেন এখানে কিন্তু ঢেঁড়স গাছ রয়েছে, আবার লাউ গাছও লাগাইছেন, পেঁপে গাছ আছে।
জি, পেঁপে গাছ আছে, হ্যাঁ,
এগুলো কিন্তু আসলে একটা লব্বার অংশ, লব্বা অংশ।
একটা ফসল। জি জি, লভ্যাংশ।
আপনি এখানে লোক রাখা আছে আপনার?
জি আছে, লোক আছে।
কজন লোক লাগে এটা?
আমার তো একজন লোক আছে।
একজন লোক। আচ্ছা, আমরা একটা কারখানা শুনি যে মাছ নাকি পালন করার আগে মাঝে মধ্যে ওই টান দিতে হয়, আসলে দেখতে হয়, আসলে কি তাই এরকম হয়, লাভ হয়?
জি, ওইটা আগে যখন এই প্রোডাক্টগুলো ব্যবহার করা না হতো তখন লাগতো, ওই যে গ্যাস হওয়ার ভয় ছিল, ওই সব ক্ষেত্রে হচ্ছে হররা টানা লাগতো।
আচ্ছা আচ্ছা, শেষ সেদিন আর নাই, মানে পানি ছেড়ে দিলেই আর প্রোডাক্ট দিলেই সব শেষ।
এখন আর এই সমস্যা নেই। না না, জি ইনশাআল্লাহ পানি চলে। জি, কিন্তু খাবারটা নিয়মিতভাবে দিয়ে দিতে হবে।
মাশাআল্লাহ। এই যে একটা নিয়মিত বলতে কি বোঝাতে চাচ্ছেন আপনি?
আমরা সকাল বিকালে কিন্তু খাবার দেওয়া হয়।
আচ্ছা, সকাল বলতে একদম সকালে?
জি, আর এদিকে রাত্রে চিংড়ি চিংড়ি মাছ আছে তো, চিংড়ি মাছগুলো রাত্রে খাবার খায়, এই জন্যই রাত্রে খাবার দেওয়া হয়।
ও দুই বেলা, দুই বেলা। আচ্ছা আচ্ছা।
আর সকালে সাদা মাছের খাবার।
আর চিংড়ি মাছ আর এর খাবার কি আলাদা আলাদা?
না, একই খাবারই দেওয়া হয়।
একই খাবার?
জি, অন্য কোনো খাবার দেওয়া হয় না।
আচ্ছা, আমাদের যেমন উত্তরবঙ্গে কিন্তু আছে, উত্তরবঙ্গ বা যে ময়মনসিংহে তারাবাং চাষ করে, আপনার দিকে তারাবাং হয় না?
না, আমাদের দিকে সাদা মাছ।
এই সাদা মাছ না, তারাবাং কিন্তু সাদা মাছে পায় না মাছ মাছ,
আর হ্যাঁ, কিন্তু আমাদের দিকে সাদা রুই কাতলা প্লাস চিংড়ি মাছ হয়।
কিন্তু আপনার দিকে চিংড়ি হয়, মার্শাল্লাহ চিংড়ি হয়।
জি, চিংড়ি তাও এখন বারো তেরোশো টাকা কেজি।
চিংড়ির দাম কেমন পান? আচ্ছা, আর কিছু কিছু এলাকায় দেখছি আমরা, দেখা যায় যে একটা মাছ চাষ করে, ধরেন হয় জিয়াল মাছ করতেছে বা তেলাপিয়া মাছ করতেছে, আর আপনি কিন্তু ভিন্ন করতেছেন, এটার মধ্যে পার্থক্য কি মনে করেন আপনার অভিজ্ঞতায়?
জি জি, পার্থক্য হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে অনেক সময় খারাপ ইয়ে পড়ে গেল, রেনে পড়ে গেল, সেসব ক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাক্ট আপনি পেলেন না।
আচ্ছা
আর আমার বিভিন্ন প্রোডাক্ট আছে যেহেতু, সেখানে আপনার একটা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় একটাই, আরেকটাই আমি পুষে যাচ্ছে, কিন্তু আরেকটা মাছ আমার থাকছে, সেটা আমি দেখা যাচ্ছে লাভবান হয়ে যাচ্ছে, আমার ক্ষতির সম্মুখীন আর হচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা। ও, তার মানে দর্শক ভালো কথা বলছে, সেটা হলো যে উনি আসলে চাচ্ছে যে আপনি একটা মাছ চাষ করলেন, সেটা তার সাথে হয়তো ভালো হলো না, কিন্তু দেখা গেল যে এখানে চার পাঁচটা মিক্স করতেছি, মিশ্র মাছ চাষ করে লাভ হলো যে হয়তো একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আটাতে বসা যাচ্ছে।
জি জি, আরেকটা। জি জি,
তার মানে মিশ্র মাছ শালা পাকাটে গেছে, তার মানে মিশ্র মাছ চাষ করা সবচেয়ে ভালো, যাতে কোনো ইয়ে উদ্যোক্তার ক্ষতিগ্রস্ত হয় না।
জি সবচেয়ে জি জি না।
পোনার ব্যাপারে কিছু কথা আছে আসলে, যদি পোনা ভালো না হয়, মানে মা যদি ভালো না হয়, মা যদি শিক্ষিত হয়, ছেলে কিন্তু শিক্ষিত হয় না, এটা আমাদের ইয়ের ভাষা।
জি জি রাইট। জি সে
এই ব্যাপারে পোনা ব্যাপারে আসলে কি, আসলে কীরকম পোনা নেওয়া উচিত আসলে?
পোনা অবশ্যই ভালো মানের পোনা হওয়া উচিত তো। ভালো মানের পোনা না হলে ভালো প্রোডাক্ট হওয়া যায় হয় না মাছের।
এখন ভালো মানে পোনা আসলে কি পাওয়ার আসলে উপায়টা কি বা চেনার উপায় কি বলেন তো দেখি।
ভালো মানের পোনা আপনার যেখানে ভালো হ্যাচারি আছে সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করে নিতে হয়।
মানে আসলে মা মাছ দেখে নিতে সে কি মাছ দিচ্ছে, কিন্তু আপনি তো কেজিতে চারটে ছাড়েন, বড় ছাড়েন, ছোট ছাড়েন,
জি জি জি। জি। আম- আমরা ওই আম, আহ, ভালো জায়গাতে মাছ নিয়ে আসা হয়।
এটা কোনো পুকুর থাকে না হ্যাচারিতে নিয়ে আসেন?
না, হ্যাচারিতে নিয়ে এসে পুকুরে রাখা হয় একটা ছোট পুকুরে, সেখান থেকে বড় করে অন্য পুকুরে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আপনি রেণু নিয়ে আসতেছেন, রেণুটা নিয়ে এসে একটা পুকুরে রেখে বড় করতেছেন, তারপর আপনি এখানে নিয়ে আসতেছেন।
জি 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 জি।
ও, তাছাড়া তো এমনি ডাইরেক্ট এই পুকুরে দেওয়া যাবে না।
ডাইরেক্ট পুকুরে দিলে তো আপনার অনেক সময় লাগবে মাছ বড় হতে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এদিকে কিন্তু খরচও কম হচ্ছে। তার মানে মাছ চাষ করতে গেলে একটা পুকুরে ভালো হয় না, দুটা বা তিনটা পুকুর, আমার কথা শুনি তিনটা পুকুরে ভালো হয়।
জি, খরচ কম হচ্ছে। জি জি।
যে একটা পুকুরে আপনি রেণু নিয়ে আসলেন, তারপর পোনা তৈরি করলেন, পোনা থেকে মাছ হলো বা সাইজ হলো, সাইজ থেকে হারভেস্টে গেল, তাহলে কন্টিনিউ করা যায়।
রেনু। জি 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 জি, এটা হলে ভালো।
এই কথা অনেকে আমাকে বলছে। ভাই আসলে আসলে কি ভাই মাছ ব্যাপারে যারা আগ্রহ আছে বা যারা উদ্যোক্তা আছে, আপনাদের ঘেরে এলাকা, তাদেরকে আসলে লাভবান মনে করেন?
জি, অবশ্যই লাভবান হবে ইনশাআল্লাহ।
লাভবান হতে কি হতে হতে হলে কোনো টেকনিক করতে হয় নাকি বলেন?
টেকনিক আপনার আ, মা যে মাসিক যে পরিচর্যাগুলো আছে এগুলো পুকুরে কোনো আগাছা টাগাছা যাতে না থাকে, এ পরিচর্যা থাকতে হবে।
পরিচর্যার টেকনিক, এছাড়া কোনো টেকনিক নাই।
জি। আর না, তাছাড়া টেকনিক না। আর তাছাড়া
না, আমি মনে করি আপনার সাথে আমি একমত না, পরিচর্যা আছে, পাশাপাশি যদি ভালো পোনা বা পানি যদি পানি যদি ভালো পানি না থাকে তাহলে তো মাছ হবে না।
জি জি। না, এটাও ঠিক না।
আমি পরিচর্যা নিচ্ছি কাশ মাস কাশ, কিন্তু আসলে দেখা গেল আমার আমার পুকুরে অ্যামোনিয়া হয়ে গেছে, তাহলে তো সে ব্যবস্থা নিতে হবে।
জি, সেটার জন্যই আপনার এই যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়, যার কারণে আমার ওই উম, আপনার গ্যাস হওয়ার ভয় নাই, মাছের কোনো মানে ঘা টা হওয়ার কোনো ভয় থাকে না।
প্রোডাক্টগুলো আছে যেগুলো আছে। আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার ভবিষ্যৎ কি পনেরো কেস বলতে দেখি, আসলে এই পুকুরটা নিয়ে আরো আরো কত বড় করার ইচ্ছা আছে বলতে দেখি।
ইনশাল্লাহ আর একটা করার ইচ্ছা আছে।
আপনি দেখি এগুলো কি এখানে কি পাওয়া যায়, কি বলে আমরা যেটা বলি কট বলি আমাদের ভাষায়, যে কিরকম বছর বছরে কিরকম নেয়?
জি, কট পাওয়া যায়, হ্যাঁ বন্ধ। এটা আমাদের বছরে বিঘা প্রতি বিশ হাজার টাকা করে।
বিঘে প্রতি বিশ হাজার এক বছরে, তো তার ভালো দামি।
জি।
আচ্ছা, অনেকে দেখেন এই লিজ নিয়ে ব্যবসা করে লাভবান হইতেছে, আবার অনেকে নিজস্ব পুকুরেই লাভ করতে পারে না।
<chuckles> হুম। জমি দিয়েও এটা আছে নিজেদের আ, ব- বর্তমান আছে আধুনিক যুগ, আপনার সেই টেকনিক যদি না থাকে, আধুনিকতায় যদি না এসে আসি আমরা, তাহলে তো আমরা লস খাবো।
অনেক কষ্ট করে আসছে দর্শক, আমরা সেই রাত্রি তিনটে রওনা দিছিলাম, এখানে এসে পৌঁছেছি আমাদের নয়টায়।
<chuckles>
হ্যাঁ, তারপরে আলাদা দিলে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই।
অনেক অনেক কষ্ট করে।
তো এখন কি আপনি এদিকে বর্ষা হয়ে যাবে নাকি?
না, এই বর্ষা ইনশাল্লাহ যা হয়েছে, অনেক সময় হয় কি উম, যে অন্য অন্য বিলের পানি এসে ভেসে যেতে পারে, এই জন্য রিস্ক।
এই জন্য রিস্ক হয়।
তাছাড়া আল্লাহর আমাদের সমস্যা নেই।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম, চলে যাই
দোয়া করেন আমাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।